আসসালামু আলাইকুম বন্ধুরা, জানিয়ে দেব এই মুহূর্তের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। প্রথমে আমরা দেখে নিই যে এই মুহূর্তে বাংলাদেশের আকাশে কী পরিমাণ মেঘ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম এই সকল অঞ্চলে অতি ভারী মেঘের প্রবেশ ঘটেছে। আর এছাড়া খুলনা, বরিশাল এবং রাজশাহীর আশেপাশে যে অঞ্চলে সামান্য বা আংশিক মেঘ রয়েছে, তবে তেমন একটা বেশি অতি ভারী মেঘ রয়েছে রংপুর, কালাই, ময়মনসিংহ এবং সিলেট এবং এর জেরে বর্তমানে সেখানে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর এছাড়া ভারতের ভাগলপুর, মালদা, পূর্ণিয়া, এরপর হচ্ছে আমাদের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, শিলং, শিলচর এই সকল অঞ্চলে অতি ভারী মেঘ রয়েছে এবং এর জেরে কিন্তু এখন এখন দেখা যাচ্ছে সেখানে বৃষ্টিপাত হচ্ছে। আর যদি আমরা আজ রাত বারোটার দিকে যাই তাহলেও কিন্তু অতি ভারী মেঘ তখনও থাকবে এবং সিলেটে বৃষ্টি অব্যাহত থাকবে। পাশাপাশি আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, শিলচর এই সকল অঞ্চলেও অতি ভারী বৃষ্টি দেখা দেবে আজ রাত বারোটার দিকে। আর ভারতের ত্রিপুরাতেও থাকছে অতি ভারী মেঘ। যদি আমরা এই মুহূর্তে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং আগামীতে কী পরিমাণ বৃষ্টি থাকতে পারে তা যদি দেখে নিই, যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এই সকল বিভাগে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং বিশেষ করে সিলেটে ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং বিশম্বরপুরেও ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর অপরদিকে ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া, তুরা, শিলং, শিলচর এই সকল অঞ্চলে এখন বৃষ্টি চলছে। যদি আমরা রাত বারোটার দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেটে বৃষ্টি অব্যাহত থাকবে ভালো লেভেলের। এরপর রংপুরে সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা বৃষ্টি থাকবে এবং চট্টগ্রামের আশেপাশে কিছু অঞ্চলে বৃষ্টিপাত থাকবে রাত বারোটার দিকে। আর এছাড়া প্রতিবারই বৃষ্টি থাকবে ভারতের গোপালপাড়া, গুয়াহাটি, শিলচর এই সকল অঞ্চল। যদি আমরা রাত তিনটের দিকে চারটার দিকে যাই, অর্থাৎ এটি অফিসিয়ালি চোদ্দ তারিখে পড়ে, তো চারটার দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল বিশেষ করে চট্টগ্রাম, এরপর হচ্ছে কুমিল্লা, মতিহাট, লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। সেনবাগ, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে, তবে তুলনামূলকভাবে কম। তবে বেশি বৃষ্টি থাকবে সিলেট এবং বিশম্বরপুরে। আর মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। আর বাংলাদেশের উত্তরাঞ্চলে বিশেষ করে পঞ্চগড় এবং রংপুরের আশেপাশে কিছু অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আর গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে বৃষ্টি থাকবে ভোর চারটার দিকে। যদি আমরা সকাল আটটার দিকে দেখি তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেটে বৃষ্টি অব্যাহত থাকবে। এছাড়া মৌলভীবাজার, লাখাই, কাপসিয়া, ঢাকা এবং কুমিল্লার আশেপাশে কিছু অঞ্চলে এবং চট্টগ্রামে বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে সামান্য বৃষ্টি লক্ষ্য করা যাবে সকাল আটটার দিকে। আর এছাড়া ভারতের আলিপুরদুয়ার এবং গোপালপাড়া, গুয়াহাটি, শিলং, শিলচরে বৃষ্টি থাকবে। আর পশ্চিমবঙ্গ হিসেবে দেখা যাচ্ছে সম্পূর্ণই পরিষ্কার থাকবে আগামীকাল সকাল আটটার দিকে। আর যদি আমরা আগামীকাল দুপুর দুইটার দিকে যাই তাহলে দুপুর দুইটার দিকে বাংলাদেশের সিলেটে বৃষ্টি অব্যাহত থাকবে, রংপুরে এবং কালাইতে বৃষ্টি অব্যাহত থাকবে। আর এছাড়া আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে অতি ভারী বৃষ্টি থাকবে। যদি আমরা রাত আটটার দিকে যাই তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশে সিলেট অঞ্চলে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী শুক্রবার অর্থাৎ আগামীকাল রাত আটটার দিকে। আর এছাড়া মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এসব অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং রংপুর, ধুবড়ি এসব অঞ্চলেও বৃষ্টি থাকবে। আর এছাড়া গোপালপাড়া, গুয়াহাটিতেও ভালো পরিমাণ বৃষ্টি থাকবে। যদি আমরা রাত বারোটার দিকে যাই তাহলে বাংলাদেশের রংপুরে বৃষ্টি থাকবে, সিলেটে বৃষ্টি থাকবে এবং দক্ষিণ অঞ্চলে কিছু কিছু অঞ্চলে বিশেষ করে সেনবাগ, কুমিল্লা, চট্টগ্রাম এবং মহেশখালীর আশেপাশে কিছু অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়াতে অতি ভারী বৃষ্টি তখনও অব্যাহত থাকবে। তো এই মুহূর্তে আমরা দেখে নিই যে আগামী দিনগুলোতে কী পরিমাণ বৃষ্টি রয়েছে। যদি আমরা শনিবারে দেখি তাহলে দেখা যাচ্ছে যে আমরা সময় থেকে একটু এগিয়ে নিলে বিভিন্ন সময় বিশেষ করে শনিবারে যদি আমরা বিকেল পাঁচটার দিকে যাই তাহলে কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। বিশেষ করে রংপুর এবং সিলেট, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি রয়েছে। এই যে লাল চিহ্নটুকু দেখা যাচ্ছে সেটি কিন্তু অতি ভারী বৃষ্টির লক্ষণ। আর এছাড়া ভারতের উত্তরবঙ্গ উত্তরবঙ্গ বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, শিলং এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকছে শনিবারে। যদি আমরা টাইমটিকে আর একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যে দুই দশটার দিকে যাই তাও বৃষ্টি অব্যাহত থাকবে। যদি আমরা ষোলো তারিখে বৃষ্টি দেখি, ষোলো তারিখেও বৃষ্টি কিছু কিছু অঞ্চলে থাকবে এবং কি ভারতের উত্তরবঙ্গ কিন্তু তখনও অতি ভারী বৃষ্টি থাকবে, অর্থাৎ ষোলো তারিখে বৃষ্টি অব্যাহত থাকবে। ষোলো তারিখ বারোটা বারোটা পর্যন্ত বৃষ্টি দেখা যাচ্ছে। যদি এখন আমরা দেখি যে সতেরো তারিখ যেদিন পবিত্র ঈদুল আজহা, সেদিন আমরা যদি দেখি যে ভোর পাঁচটার দিকে বৃষ্টি কেমন থাকে, দেখা যাচ্ছে ঈদুল আজহা দিন ভোর পাঁচটার দিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চল বিশেষ করে চট্টগ্রাম, কুমিল্লা, সেনবাগ, লালমোহন এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এছাড়া সিলেটের মৌলভীবাজার, লাখাই এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আর ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে ভারী বৃষ্টিপাত রয়েছে। যদি আমরা সকাল নয়টার দিকে যাই তখন দেখা যাচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে ভালো বৃষ্টি থাকবে, সিলেটে বৃষ্টি থাকবে আংশিক, আর রাজশাহীর আশেপাশে কিছু অঞ্চল বিশেষ করে রাজশাহী এবং কলাপাড়াতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। যদি আমরা দুপুর দুটার দিকে যাই তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগে অতি ভারী বৃষ্টি থাকবে সতেরো তারিখ ঈদের দিন বিকেল দুপুর দুইটার দিকে। আর বাংলাদেশের সিলেট বিভাগে বৃষ্টি থাকবে, ময়মনসিংহ, কলা এইসব স্থানে বৃষ্টিপাত থাকবে। আর চট্টগ্রামে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। যদি আমরা রাত নয়টার দিকে যাই তাহলে সিলেটে বৃষ্টি অব্যাহত থাকবে, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকার আশপাশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হবে, রংপুরেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। তো দেখা যাচ্ছে আগামী দিনগুলোতে কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকবে এবং ভারী বৃষ্টির কারণে কিন্তু বন্যা পরিস্থিতি আরও অবনতি হবে। আর বাংলাদেশের দক্ষিণাঞ্চলেও এখন স্থানীয় মেঘের জেরে কিছু সময় পর পর সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত হচ্ছে দেখা যাচ্ছে। আচ্ছা, এই মুহূর্তে আপনাদের দেখিয়ে দিই যে তাপমাত্রার অবস্থা কি। এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুরে রয়েছে পঁচিশ ডিগ্রি, কালাইতে ছাব্বিশ, রাজশাহীতে আঠাশ, মেহেরপুর উনত্রিশ, খুলনা তিরিশ, কলাপাড়া উনত্রিশ, বরিশাল উনত্রিশ, ঢাকাতে উনত্রিশ, ময়মনসিংহ পঁচিশ, সিলেট পঁচিশ, কুমিল্লা সাতাশ, চট্টগ্রাম সাতাশ, মহেশখালীতে ছাব্বিশ। আর অপরদিকে ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, কুড়া, গুয়াহাটি এইসব অঞ্চলে পঁচিশ ডিগ্রি, শিলংয়ে একুশ এবং শিলচরে ছাব্বিশ ডিগ্রি। আর আইজলে রয়েছে চব্বিশ ডিগ্রি। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গ পূর্ণিয়া সাতাশ, ভাগলপুর আঠাশ, দেওঘর উনত্রিশ, ধানবাদ বত্রিশ, জামশেদপুর বত্রিশ, রাঁচি উনত্রিশ, খড়গপুর উনত্রিশ, কলকাতা রয়েছে তিরিশ, বলেশ্বর তিরিশ এবং হলদিবাড়ি একত্রিশ ডিগ্রি। অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের তাপমাত্রা তুলনামূলক অধিক রয়েছে, কারণ সেখানে বৃষ্টিপাত হচ্ছে না অনেকদিন ধরে। আর উপর দিকে ভারতের উত্তরবঙ্গে তাপমাত্রা অনেকটাই শীতল অতিবৃষ্টির কারণে, এবং বাংলাদেশের উত্তরাঞ্চলও তাপমাত্রা শীতল রয়েছে অতিবৃষ্টির জেরে। তো এই মুহূর্তে আপনাদের দেখিয়ে দিই যে সাগরে কোনোরূপ লঘুচাপ বা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে কিনা, সামনের দিকে কোনো ঘূর্ণিঝড় হচ্ছে কিনা। যদি আমরা শুক্রবারে দেখি তাহলে দেখা যাচ্ছে কোনোরূপ ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে না। ষোলো তারিখ গেলে তাও নেই, সতেরো তারিখ নেই, আঠারো তারিখ না, আঠারো তারিখ পর্যন্ত কোনোরূপ নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা নেই আগামী আঠারো তারিখ পর্যন্ত। তো আজকের আবহাওয়া খবর অতটুকুই ছিল। খবরটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবো। তো সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।